প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এই যে আমাদের সুফিয়া বাইং হাউস থেকে আজকে অনেক প্রোডাক্ট যাচ্ছে সারা বাংলাদেশে। কারণ এই অর্ডারগুলো অনেকদিন বন্ধ ছিল, যেহেতু বাংলাদেশে আন্দোলন চলছিল সেই জন্য গাড়িগুলো সব বন্ধ ছিল। তো যাই হোক, অনেক ভাইয়েরা আসলে রেগে আছেন, আমাদের ক্ষমা করবেন, যেহেতু ভাই আমাদের করার কিচ্ছু ছিল না, সেজন্য আজকে সম্পূর্ণ অর্ডার পাঠাচ্ছি। অনেক ভাইয়েরা অপেক্ষা আছেন, ইনশাআল্লাহ কালকের মধ্যে আশা করি অর্ডার পেয়ে যাবেন, সবগুলো হাতে আশা করি পেয়ে যাবেন, আমরা এই কামনা করি। এবং আমাদের সুফিয়া বাইং হাউস থেকে এইভাবেই কিন্তু আমাদের প্রোডাক্ট যাচ্ছে। তো অবশ্যই যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, যারা ইউজ করতে চান, এবং যে এখানে 4 পিস, 5 পিস, 7 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস, মানে যার যে সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, কেউ ইউজ করার জন্য নিচ্ছে, কেউ ব্যবসা করার জন্য নিচ্ছে, ঠিক আছে। এইভাবেই সকল শ্রেণীর মানুষ আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। ব্যবসা করার জন্য, ইউজ করার জন্য সবাই নিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আমাদের এই যে প্রোডাক্টগুলো, ঠিক আছে, যাচ্ছে একের পর এক। তো এই যে ঠিকানা লেখা আছে কার কয় পিস দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু আমরা সুন্দর করে একদম ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা অবশ্যই ভালো থাকবেন। আর যেহেতু আমাদের দেশ এখন স্বাভাবিক হচ্ছে, ইনশাল্লাহ সবাই ব্যবসা মনোযোগ সহকারে করুন। আমরা সবাই সবাইকে সহযোগিতা করি এবং সবাই সবাইকে ভালোবাসি, ঠিক আছে। আমরা চাই একটা শান্তিপূর্ণ দেশ চাই, ঠিক আছে। এবং আমরা যারা চাকরি করি, ব্যবসা করি, হ্যাঁ, ছোটো হোক বড় হোক, চাকরি এবং ব্যবসা ছোটো বড়, মানে আসলে সবাই মিলে কিন্তু একসাথে আমরা একটা দেশে শান্তিপূর্ণ দেশ চাই এবং যেন আমাদের দেশটা যেন, হ্যাঁ, এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ। আমরা সেই দোয়া করি, সেই কামনা করি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসলে এইভাবেই কিন্তু সারা বাংলাদেশেই আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি, ঠিক আছে। তো এখানে কোনো ভয় নাই, চিন্তা নেই। যারা নতুন ব্যবসায়ী আছেন অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা পুরাতন ব্যবসায়ী ভাই আছেন তাদেরকে ইনভাইট করলাম, অবশ্যই আমাদের কাছ থেকে খুব কম দামে ভালো ভালো প্যান্ট, শার্ট, গেঞ্জি পাচ্ছেন, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশেই পাঠাচ্ছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।